আমরা এই মুহূর্তে আছি যেখান থেকে সুন্দরবনের বোটগুলো ছাড়া হয়, তাই তো?
এখান থেকে সুন্দরবনের বোটগুলো ছাড়া হয়, টুরিস্ট বোটগুলো।
সুন্দরবনের যে মূল আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার, এটা কি আমরা নামেই শুনতে না পাই নাকি গেলে দেখতে পাবো আমরা?
কেন আসলে আপনার রয়্যাল বেঙ্গল টাইগার আপনারা দেখতে পারবেন। ঝড়খালি আছে, ঝড়খালি থেকে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার দেখানো হয় প্রতিটা গেস্টকে। আর জঙ্গলের মধ্যে আপনি রয়্যাল বেঙ্গল টাইগারও দেখতে পারবেন যদি ভাগ্য থাকে আপনারা।
আচ্ছা, মাত্র 2800 টাকা থেকে নাকি প্যাকেজ শুরু হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই ট্যুরটা আমাদের দুরাত্রি 3 দিনের ট্যুর, তাও মাত্র 2800 টাকায়। দুরাত্রি আপনি হোটেলে থাকবেন, খাওয়া দাওয়া, জঙ্গল ঘোরানো, সাইট সিন, রাত্রে ঝুমুর নাচের ব্যবস্থা, সমস্ত কিছু নিয়ে এই ট্যুরটা শুরু হচ্ছে মাত্র 2800 টাকায়। আর এই প্যাকেজটা এখন থেকে চলবে ডিসেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত। ডিসেম্বর মাসের 10 তারিখের পর থেকে আমাদের আবার উইন্টার সিজন শুরু হবে, তখন আবার প্যাকেজটা আবার আলাদা হবে, তখন ফোনের মাধ্যমে তখন আমরা ডিসকাস করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনি যেদিনে ট্যুরে আসবেন ওই দিনকে আপনারা শিয়ালদা সাউথ থেকে সকাল 7:42-এর ক্যানিং লোকাল ধরে ক্যানিং আসবেন। এখানে আপনাকে একটা পিক আপ লোকেশন বলে দেবো, এখান থেকে আপনার সাথে মিট করে বাই অটো করে নিয়ে যাবো সোনাখালি। সোনাখালি থেকে আমাদের বোট রেডি থাকবে, ওইখানে আপনার বোটে ওঠার পর আমরা একটা ব্রেকফাস্ট দেবো, ব্রেকফাস্টের পরে আমাদের বোটটা ছেড়ে দেওয়া হবে। তারপরে আমরা হোগল নদী হয়ে যেতে যেতে তারপর আমরা পৌঁছাবো গোসাবাতে। গোসাবা একটি বাংলো আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, ওই বাংলোটি দেখে আমরা আবার বোটে ফিরে আসবো। তারপরে আমাদের দুপুরে লাঞ্চ হতে হতে নদীর সাইট সিন হতে হতে দুর্গাদোয়ানি নদী, তারপর গোমতী নদী, জঙ্গলের সাইট সিন হতে হতে আমরা বিকেলে পৌঁছাবো হোটেলে। প্রথম দিন আমরা হোটেলে চলে গেলাম, তারপরে আমরা হোটেলে চলে যাওয়ার পরে আমরা রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যেবেলা ইভিনিং স্ন্যাক্স চলে আসলো। তারপরে রাতের ডিনারের টাইম আমরা ডিনার দিয়ে দেওয়া হবে। নেক্সট দিন আমরা মর্নিংয়ে সকাল 7টা থেকে 8টার মধ্যে আমরা বোটে উঠে যাবো। তারপরে আমরা ফার্স্ট যে আমাদের টুরিস্ট স্পটটা হচ্ছে ওটা হলো সজনেখালি টুরিস্ট স্পট। ওইখান থেকে আমরা পারমিশন টারমিশন শো করে নিয়ে তারপর আমরা ওইখানে একটা রয়েছে ওয়াচ টাওয়ার রয়েছে, মিষ্টি জলের পুকুর রয়েছে, ওটা আমরা দেখানোর পরে আমাদের টুরিস্ট গাইড ওখান থেকে উঠে যাবে। সজনেখালিতে আমাদের টুরিস্ট গাইড থাকবে, সজনেখালিতে টুরিস্ট গাইড ওঠার পরে আমরা আবার চলে আসবো বোটে। তারপর আমরা সুধন্যখালি, আমাদের যে দ্বিতীয় যে ক্যাম্পটা আছে সুধন্যখালি ক্যাম্প, ওটা সুধন্যখালি ক্যাম্পটা আমরা দর্শন করব। ওখানে রয়েছে আপনার একটা মিষ্টি জলের পুকুর, তারপর আপনার ওয়াচ টাওয়ার, গাইড সাহেব আমাদের সমস্ত কিছুটাই সুন্দরবনের সমস্ত কিছুটা ঘুরিয়ে দেখাবে। আর তারপরে আমরা চলে আসবো আবার বোটে। তারপর আমাদের যেতে যেতে 11টা নাগাদ আমাদের একটা স্ন্যাক্স দেওয়া হয়, ওটা খেতে খেতে আমরা আবার চলে যাবো দোবাঁকিতে। দোবাঁকিতে আমাদের ওটা একটা হাফ কিলোমিটার মতন একটা ক্যানোপি ওয়ার্ক আছে জঙ্গলের মধ্যিখান থেকে, আর ওয়াচ টাওয়ার রয়েছে, সঙ্গে মিষ্টি জলের পুকুর রয়েছে।
হুম।
ওখান থেকে আপনারা বিভিন্ন জন্তু জানোয়ার দেখতে পারবেন ওয়াচ টাওয়ার থেকে। তারপরে আমরা আবার বোটে ফিরে আসবো। তারপর আমরা দুপুরে লাঞ্চ শুরু হবে বোটের মধ্যেই। তারপরে আমরা চলে যাবো ঝড়খালিতে, যেখানে আমাদের বাঘ দেখতে পারবো, মূল আকর্ষণ ঝড়খালিতে, মাত্র 35 টাকা টিকিটের বিনিময়ে।
আপনাদের যে অফিসের অ্যাড্রেসটা রয়েছে এটা কোথায় রয়েছে একটু যদি বলেন।
এটা ক্যানিং ট্রেন থেকে নেবে, আমাদের অফিস ট্রেন থেকে নেবে আসতে 1 মিনিট সময় লাগে, বাইরে থেকেই দেখা যাবে। আপনি লাভার ট্রেন থেকে লাভার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন সাগর সঙ্গে।
এবার শীতের মৌসুম শুরু হয়ে গেছে, আপনারা মাত্র 2800 টাকায় 3 দিন 2 রাত্রি যে ট্যুরটা দিচ্ছেন, এটা কি একটা স্পেশাল এবছরে বলা যেতে পারে?
স্পেশাল বলা যেতে পারে, তবে এইটা আমরা দিচ্ছি, এই 2800 টাকাটা দিচ্ছি অ্যাকচুয়ালি ডিসেম্বরের ওই 8-10 তারিখের মধ্যে। তারপরে আসলে কিন্তু রেটটা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করে,
বাড়তে শুরু করে, মানে তখন টুরিস্টের চাপও বাড়তে শুরু,
এখন টুরিস্টের চাপ থাকে, যতটা মানে এর মধ্যে ঘুরে নেওয়া যায়, যাদের ছোট ছোট প্রোগ্রাম, ছোট ছোট ফ্যামিলি, এখন তো বাচ্চা কাচ্চার পরীক্ষা নিয়ে চলে, তার মধ্যেখানে যদি কেউ ঘুরতে চায় তার জন্যই অফারটা দেওয়া
তার মানে খুব অল্প দিনের জন্য এই অফারটা রয়েছে সকলের জন্য।
সকলের জন্যে। এইবার তারপরেতে রেটটা আবার বাড়বে, কিন্তু সেটা ওই 200-100 বাড়তে বাড়তে কিন্তু ডিসেম্বরের 20 তারিখ থেকে অনেকটা বেড়ে যাবে।